পথে আমরা পেয়ে গেছি তিলোত্তমার মাকেও আমাদের সঙ্গে তার সঙ্গে কথা বলবো আপনি একটা কথা বলেছিলেন যে মানে নামের ডিগ্রি বসানোর জন্য জন্য এত লড়াই সেই আজ মুছে গিয়েছে এই নামটা যাতে তার কি আপনারা কোনো আসে হ্যাঁ আমি প্রধানমন্ত্রীর কাছে বলেছি আমার মেয়ের ন্যায় বিচারের দাবি যেহেতু সিবিআই তদন্ত ঠিকঠাক করছে না আর আমার মেয়ে তো কোনো অন্যায় করেনি অন্যায় যারা করেছে আর আমার মেয়ের কেন নাম নিতে পারবো না আমরা সে তো একত্রিশ বছর বয়স অব্দি তার নামের পরে অনেক ডিগ্রি বসুক এই জন্যই লড়াই করতো অনেক পরিশ্রম করে সে এখানে এসেছিল তাই আমরা আমরা মেয়ের নাম যাতে নিতে পারি তার নামের পরে অনেক ডিগ্রি না বসুক অন্তত যাতে করে লেখা থাকুক এটা আমরা চাইব তিলোত্তমার বাবার সঙ্গেও আমরা কথা বলেন তিনি বলেন যে মুখ্যমন্ত্রীর উপর আস্থা পুরো হারিয়ে ফেলেছেন উনি মানে তথ্য লোপাটের কাজ করেছেন মুখ্যমন্ত্রী আপনারা কি প্রধানমন্ত্রীর কাছে যাবেন যাবেনি হ্যাঁ যাব তবে আমাদের লড়াইটা অরাজনৈতিক কারণ এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয় অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যে লড়াইটা এটা এটার আর কোনো রাজনৈতিক লড়াই নয় এটা আমাদের বুঝতে হবে এখন তো আপনাদের সুপ্রিম কোর্টে মামলাটা আছে আমরা দাবি রাখবো যাতে মামলাটা সুপ্রিম কোর্ট ছেড়ে দেন হাইকোর্টে আসুক তাহলে আমাদের একটু সুবিধা হবে এটাই সাত মাস পেরিয়ে গিয়েছে আপনাদের কথা বলতে হচ্ছে সুবিচার আপনারা পাননি সুবিচার কি তদন্তই এখনও শুরু হয়নি বা আমার মেয়ের ডেথ সার্টিফিকেটও এখনো পায়নি তাহলে কি সে এখনও জীবিত এবার দিকে বিচার হয়ে যাচ্ছে আমাদের তো এটাও দাবি থাকবে সে থেকে আপনারা মানুষকে আবারও পথে নামার আহ্বান জানাবেন সারা বিশ্বের জনগণ এখন আমার বৃহত্তর পরিবার সবার কাছেই দাবি থাকবে বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য আন্দোলনের ঝাঁজ কি আরও বাড়াতে চাইছেন আন্দোলনে কি একমাত্র পথ মনে না আন্দোলন আদালত কত আপনার তো আপনার আবার সুপ্রিম কোর্টে গিয়েছিলেন সেই কেসের সতেরো তারিখে সতেরো তারিখে শুনানি আছে সতেরো তারিখে চাইবো যে আমাদের মামলাটা হাইকোর্টে ফেরত আসুক এবং হাইকোর্ট আমাদের বাড়ির কাছ কলকাতার ভেতরে আমরা যে হাইকোর্টের কাছে কোশ্চেন রেখেছি চুয়ান্নটা কোশ্চেন সেই চুয়ান্নটা কোশ্চেনের উত্তর কোর্টের কাছেই আমরা চেয়েছি আমরা সেই না সিবিআই কাছে চেয়েছি না রাজ্য পুলিশের কাছে চেয়েছি নতুন করে তদন্ত চান কি না ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি সিবের উপর কি একেবারেই ভরসা হারিয়ে ফেলেছেন ঠিক আছে কাজই করছে না ভরসা করব কি করে যে কাজই করছে না তারপর ভরসা কি করে সিবিআই কে দিয়ে কাজ করাতে হবে বা তাহলে আদালত তার সেই জন্য আদালতের সহযোগিতা প্রয়োজন এই দাবিটাই রাখবেন যে সিবিআই কে কাজটা করতে হ্যাঁ সিবিআই ছাড়া কে কাজটা করবে কলকাতা পুলিশ তো কাজ করবেই না কলকাতা পুলিশ এখনো ধামা জবা দেওয়ার চেষ্টা করছে এখনো আপনারা আমরা ডেথ সার্টিফিকেট পাচ্ছি না এটা হচ্ছে কলকাতা পুলিশের ধামা জবা দেওয়ার যে তার একটা প্রত্যক্ষ প্রমাণ

যাকে বলে কোনো লাভ নেই কথা বলে যিনি কথা মানবেন না বুঝবেন না তাকে আমি কেন শুধু শুধু কথা বলতে বিরক্ত হতে উপরও কি পুরো আস্থা সে তো তেরো তারিখেই উনি যখন আমাদের বাড়ি থেকে কথা বলছিলেন তখনই বুঝে গেছি যে উনি আমাদের মলম লাগাচ্ছে আর কিছু করছেন